অনলাইনে ভালো টাকা ইনকাম করতে চান, তাহলে Fiverr হতে পারে আপনার জন্য পারফেক্ট জায়গা। কিন্তু একটা কথা, অনেকেই Fiverr এ সফল হতে পারে না। একটা অর্ডার পাওয়াই তাদের জন্য কঠিন হয় আয়, ব্যবসা তো অনেক দূরের কথা। কেন? কারণ তারা সঠিক পদ্ধতি অনুসরণ করে না। চিন্তার কিছু নেই, আমি আছি তো। এই ভিডিওতে আমরা Fiverr এ সফল হওয়ার সব গোপন রহস্য জানব। নতুনদের করা সাধারণ ভুলগুলো আলোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আমি আপনাদের দেখাবো কিভাবে এমন গিগ তৈরি করতে হয় যা থেকে প্রতিদিন টাকা ইনকাম করা যায়। তৈরি হয়ে যান Fiverr এর সব রহস্য উন্মোচন করতে এবং স্বপ্নের অনলাইন ইনকাম শুরু করতে। চলুন শুরু করি। টাকা ইনকাম করার পদ্ধতি জানার আগে চলুন কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিই। বেশিরভাগ নতুন Fiverr ব্যবহারকারী শুরুতেই কিছু সাধারণ ভুলের কারণে হোঁচট খায়। ভুল গিগ নির্বাচন। অনেক প্রতিযোগিতা সম্পন্ন নিশ বা সাধারণ সেবা প্রদান করে আপনি সফল হতে পারবেন না। প্রতিযোগিতার বাজারে আপনি হারিয়ে যাবেন। এসইও না জানা। আপনার গিগ যদি অসাধারণ হয়, কিন্তু কেউ যদি তা খুঁজে না পায়, তাহলে কোন লাভ হবে না। Fiverr এর এসইও না জানা মানে একটা দোকান খুলে বসে থাকা কিন্তু গ্রাহক না পায়া। দাম নির্ধারণের ভুল। কম দাম নির্ধারণ করলে আপনার সেবা মান সম্মানিত নয় বলে গ্রাহক মনে করবে। আবার বেশি দাম নির্ধারণ করলে গ্রাহক পাওয়া মুশকিল। আকর্ষণ ও প্রেজেন্টেশনের অভাব। আপনার গিগকে আকর্ষণীয়ভাবে তুলে ধরতে হবে। ঝাপসা ছবি, বিরক্তিকর বর্ণনা এবং ভিডিওর অভাব গ্রাহকদের দূরে সরিয়ে দেবে। সুখবর হল, এই ভুলগুলো সহজেই এড়ানো যায়। পরবর্তী অংশে আপনারা জানতে পারবেন কিভাবে এই ভুলগুলো এড়িয়ে চলতে হয় এবং সফল হতে হয়। সঠিক গিগ বাছাই করা মূলত সোনার খনির মতো। যে খনিতে সবচেয়ে বেশি সোনা আছে এবং কম খনি শ্রমিক আছে, সেই খনিতে আপনাকে যেতে হবে। কিভাবে করবেন? আগ্রহ লাভ। আপনি কোন কাজে দক্ষ, কোন কাজ করতে আপনার ভালো লাগে, আপনার দক্ষতা এবং লাভজনক নিশের মধ্যে একটা মিশ্রণ খুঁজে বের করুন। বাজার গবেষণা। Fiverr এ গিয়ে ভালো করে দেখুন কোন সেবার চাহিদা বেশি, সেরা বিক্রেতারা কি ধরনের সেবা দিচ্ছে, আপনি কি তা আরো ভালোভাবে করতে পারবেন। সঠিক নিশ। এসব নিশে চাহিদা বেশি কিন্তু প্রতিযোগিতা কম, সেগুলো খুঁজে বের করুন। এই নিশে আপনি সহজেই রাজত্ব করতে পারবেন। মনে রাখবেন, আপনার গিগ আপনার গ্রাহকের একটি নির্দিষ্ট সমস্যার সমাধান করবে। যত নির্দিষ্ট সমস্যার সমাধান করবে, ততই ভালো। একটা গুরুত্বপূর্ণ টিপস, এআই বর্তমানে বাজার পরিবর্তন করে দিচ্ছে। এআই ব্যবহার করে সফল হতে পারেন। A I logo design. A I tool ব্যবহার করে মিনিটে অসাধারণ লোগো তৈরি করুন। বিভিন্ন বাজেটের জন্য বিভিন্ন প্যাকেজ অফার করুন। এআই ভিডিও এডিটিং। সবারই চমৎকার ভিডিওর প্রয়োজন। এআই চালিত এডিটিং সেবা প্রদান করে গ্রাহক আকর্ষণ করুন। ভয়েস ওভার। ব্যাখ্যামূলক ভিডিও থেকে শুরু করে অডিও বুক পর্যন্ত এআই ভয়েস ওভারের চাহিদা অনেক।
বিভিন্ন কণ্ঠ এবং উচ্চারণ অফার করুন। এগুলো মাত্র কিছু উদাহরণ। এআই ব্যবহারের অনেক সুযোগ আছে। সৃজনশীল হন এবং আপনার জন্য উপযুক্ত এআই চালিত গিগ খুঁজে বের করুন। পঞ্চম পর্ব, আকর্ষণীয় গিগ তৈরির ধাপে ধাপে পরিকল্পনা। আপনার সেরা গিগ তৈরি করতে তৈরি এই ধাপগুলো অনুসরণ করুন। প্রথমে নির্দিষ্ট নিশ নির্বাচন করুন। সব কাজের ঝানি হতে যাবেন না। একটি নির্দিষ্ট নিশ বেছে নিন এবং বিশেষ খায়ে উঠুন। পরবর্তীতে কিওয়ার্ড গবেষণা করুন। Fiverr এর সার্চ বার এবং প্রতিযোগীদের বিশ্লেষণ করে আপনার গিগ টাইটেল এবং বর্ণনার জন্য সেরা কিওয়ার্ডগুলো খুঁজে বের করুন। এরপর আকর্ষণীয় টাইটেল তৈরি করুন। আপনার টাইটেল স্পষ্ট, সংক্ষিপ্ত এবং কিওয়ার্ড সমৃদ্ধ হওয়া উচিত। আপনার সেবার প্রধান সুবিধা হাইলাইট করুন। আকর্ষণীয় বর্ণনা লেখার জন্য আপনার সেবা এর সুবিধা এবং কি কি পাবেন তা স্পষ্টভাবে ব্যাখ্যা করুন। বুলেট পয়েন্ট, শক্তিশালী ক্রিয়া এবং সাধারণ ভাষা ব্যবহার করুন। দাম নির্ধারণের কৌশল হিসেবে প্রাথমিক অর্ডার আকর্ষণ করতে এবং আপনার সুনাম গড়ে তুলতে প্রতিযোগিতামূলক দাম দিয়ে শুরু করুন। আয় বৃদ্ধির জন্য প্যাকেজ ডিল এবং আপসেল অফার করুন। এবং অবশেষে ভিজুয়াল আবেদন উপর মনোযোগ দিন। আপনার কাজ প্রদর্শন করতে উচ্চমানের ছবি এবং ভিডিও ব্যবহার করুন। একটি পেশাদার প্রেজেন্টেশন আস্থা তৈরি করে এবং ক্রেতাদের আকর্ষণ করে। ষষ্ঠ পর্ব, Fiverr SEO এর গোপন কৌশল। Fiverr এ আপনার Ranking বৃদ্ধি করতে এবং বেশি ক্রেতা আকৃষ্ট করতে চান? এসইও এর এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আয়ত্ত করুন। কিওয়ার্ড অপটিমাইজেশন। আপনার গিগ টাইটেল, বর্ণনা এবং ট্যাগে প্রাসঙ্গিক কিওয়ার্ড ব্যবহার করুন। অতিরিক্ত কিওয়ার্ড ব্যবহার করবেন না, স্বাভাবিকভাবে ব্যবহার করুন। অনলাইনে থাকুন। Fiverr সক্রিয় বিক্রেতাদের পছন্দ করে। বার্তাগুলোর প্রম্পট উত্তর দিন এবং উচ্চ অনলাইন উপস্থিতি বজায় রাখুন। আপনার গিগ শেয়ার করুন। সোশ্যাল মিডিয়া, ফোরাম এবং প্রাসঙ্গিক অনলাইন কমিউনিটিতে আপনার গিগ প্রচার করুন। সবাইকে জানান। ছাড়ও অফার করুন। নতুন ক্রেতাদের আকৃষ্ট করুন এবং আপনার র্যাঙ্কিং বৃদ্ধি করতে পরিচিতিমূলক ছাড় বা সীমিত সময়ের প্রচার অফার করুন। রিভিউ সংগ্রহ করুন। ইতিবাচক রিভিউ অনেক গুরুত্বপূর্ণ। আপনার প্রতিশ্রুতি পূরণ করুন এবং সন্তুষ্ট ক্রেতাদের ভালো রিভিউ দিতে উৎসাহিত করুন। সপ্তম পর্ব, বাস্তব গল্প, বাস্তব সাফল্য, Fiverr বিজয়ীরা। শুধু আমার কথা বিশ্বাস করবেন না, Fiverr এ সাধারণ মানুষের সাফল্যের এই অনুপ্রেরণামূলক গল্পগুলো দেখুন। সারা, এআই লোগো ডিজাইনার। সারা একজন গৃহিণী ছিলেন যার ডিজাইনের প্রতি বেশ আগ্রহ ছিল। এআই টুল ব্যবহার করে তিনি একটি লোগো ডিজাইনের গিগ শুরু করেন এবং এখন বাড়ি থেকে কাজ করে মাসে পাঁচ হাজার ডলার আয় করেন।
জন, ভিডিও এডিটিং গুরু। জন তার ভিডিও এডিটিং দক্ষতা এবং এআই সফটওয়্যার ব্যবহার করে উচ্চমানের ভিডিও এডিটিং সেবা প্রদান করেন। তিনি খুব দ্রুত একজন সেরা বিক্রেতা হয়ে ওঠেন এবং Fiverr থেকে ছ অঙ্কের আয় করেন। এগুলো Fiverr এর অগণিত সাফল্যের গল্পের মাত্র কিছু উদাহরণ। সঠিক কৌশল এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনিও অবিশ্বাস্য ফলাফল অর্জন করতে পারেন। অষ্টম পর্ব, আপনার Fiverr যাত্রা এখনই শুরু করুন। কোন অজুহাত নেই, আপনার কাছে জীবন আছে, এখন সময় কাজে লাগানোর। অনলাইন সাফল্যের স্বপ্ন দেখা বন্ধ করুন এবং তা গড়ে তোলা শুরু করুন। আপনার নিশ বেছে নিন, আপনার কি বিষয়ে আগ্রহ আছে? Fiverr এ আপনি কোন দক্ষতা ব্যবহার করে টাকা আয় করতে পারেন? আপনার গিগ তৈরি করুন। ধাপে ধাপে পরিকল্পনা ব্যবহার করে একটি আকর্ষণীয় গিগ তৈরি করুন যা অন্যদের থেকে আলাদা। আপনার সেবা বাজারজাত করুন। একজন পেশাদারের মতো আপনার গিগ প্রচার করুন এবং অর্ডার আসতে দেখুন। মনে রাখবেন, Fiverr এ সাফল্য রাতারাতি আসে না, এর জন্য প্রচেষ্টা, স্থিরতা এবং শেখা এবং অভিযোজন করার ইচ্ছা প্রয়োজন। কিন্তু বিশ্বাস করুন, পুরস্কার অনেক মূল্যবান। নবম পর্ব, আপনার সাফল্য দ্রুত গতিতে পেতে চান। শেখার ধাপগুলো এড়িয়ে যেতে এবং Fiverr সাফল্যের যাত্রা দ্রুততর করতে চান। আমি সাহায্য করতে এখানে আছি। আমার বিশেষ Fiverr ডমিনেশন কোর্সে যোগ দিন এবং এগুলো কার্যকর গিগ ফ্রেমওয়ার্ক, সর্বাধিক আয় করার জন্য কপি পেস্ট টেমপ্লেট, উন্নত এসইও কৌশল, Fiverr সার্চ রেজাল্টে আধিপত্য বিস্তার করুন এবং আগ্রহী ক্রেতাদের আকৃষ্ট করুন। গোপন টিপস এবং কৌশল, সেরা Fiverr বিক্রেতারা কিভাবে নিয়মিত আয় তৈরি করে তা জানুন। লাইভ প্রশ্নোত্তর সহায়তা, প্রতিটি ধাপে ব্যক্তিগত পরামর্শ এবং সহায়তা পান। আপনার অনলাইন সাম্রাজ্য গড়ে তোলার জন্য আর এক মিনিট অপেক্ষা করবেন না। Fiverr ডমিনেশন যোগ দিতে নিচের লিঙ্কে ক্লিক করুন এবং চলুন একসাথে সাফল্য অর্জন করি। এই আপনার সময়। অবসা হাতছাড়া করবেন না।